প্রিয় পর্যটক, মানিকগঞ্জবাসী, এটি হচ্ছে ঘিওর উপজেলার উপজেলা পরিষদ। আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা পরিষদ ভবন, দেখা যাচ্ছে উপজেলা পরিষদ মিলনায়তন, পাশে তথ্যকেন্দ্র, শিল্পকলা একাডেমি দেখা যাচ্ছে। আমরা আজকে হচ্ছে 7ই জুন 2024 এসেছি ঘিওর উপজেলায় দেখার জন্য। আমরা এখানে চমৎকার একটি বাংলো দেখা যাচ্ছে মিলনায়তনের মধ্যে, আর পাশে উপজেলা পরিষদের হচ্ছে ভবন দেখা যাচ্ছে এবং এখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সহ একটি মোরাল রয়েছে। পাশেই হয়তো কোর্ট করা হচ্ছে, এটি হচ্ছে কোর্ট, জজ কোর্ট হয়তোবা তেমন একটি ভবন, চারতলা একটি স্থাপনা দেখা যাচ্ছে, 4 থেকে 5 তলা। আর এই পাশে হচ্ছে কোর্ট ভবন দেখা যাচ্ছে, উপজেলা কোর্ট ভবন, সেটি উপজেলা ভূমি অফিস ঘিওর। তো আসলে এখানে দেখা যাচ্ছে শহীদ মিনার রয়েছে, হচ্ছে ঘিওর উপজেলা শহীদ মিনার। সেটি এসেছি আমরা ঢাকা থেকে, অনেক সুন্দর লেগেছে। এখানে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো। এখানে কোর্ট ভবন লেখা দেখা যাচ্ছে, পাশে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং হচ্ছে দেখা যাচ্ছে এটি শহীদ মিনার, পাশে হচ্ছে তাদের গেট, নান্দনিক একটি গেট। এবং এই পাশে মুক্তিযুদ্ধে যারা মৃত্যুবরণ করেছেন তাদের নাম রয়েছে। আর ফুল চত্বরটি এবং ঘিওর উপজেলা জামে মসজিদ সেটি দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আমাদের পেজে আছেন লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের travelpost24.com থেকে আমরা পর্যটনের অনলাইন হিসাবে কাজ করে থাকি। এটি দেখা যাচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের নাম ফলক, শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য এখানে অনেকগুলো নাম ফলক আমরা দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে দেখা যাচ্ছে অনেক চমৎকারভাবে সাজানো। এবং আমরা যদি বাহিরে বের হই তাহলে এভাবেই হচ্ছে বাহিরে বের হওয়ার রাস্তা। এবং ঘিওর উপজেলায় আজকে এসেছি, অনেক চমৎকার লেগেছে। এখানে আজকের দিনটি অনেক রৌদ্র ছিল, কিন্তু রৌদ্র থাকার পরেও হচ্ছে ঘিওর উপজেলা পরিষদে এসে এখানে বৃষ্টি হয়েছে একটু পূর্বে। এখানে এই ধরনের ভবনগুলো দেখা যাচ্ছে, 5 থেকে 6 তলা কিংবা 4 তলা কয়েকটি ভবন দেখা যাচ্ছে। এখানে আশপাশে অনেকগুলো দোকান রয়েছে উপজেলা পরিষদের সামনে। আর হচ্ছে এই রাস্তাটি রয়েছে, এইখানেও ছোট ছোট ব্রাক অফিস দেখা যাচ্ছে, অন্যান্য দেখা যাচ্ছে এবং খাবারের হোটেল রয়েছে সেটি দেখা যাচ্ছে। এবং হচ্ছে এইখানে আমরা দেখতে পাচ্ছি উপজেলার যেই ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সেই ভবনের সামনের অংশ দেখতে পাচ্ছি। তো আমরা চলে এসেছি ঘিওর উপজেলার পরিষদের সামনে।
এটি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে উপজেলা পরিষদ কমপ্লেক্স ঘিওর উপজেলা। দেখাচ্ছি আপনাদেরকে ঘিওর উপজেলা পরিষদের সামনে ডানে এবং বাম পাশে দেখাচ্ছি অংশটুকু এবং ডানের অংশ দেখাচ্ছি। আর ঘিওর উপজেলা পরিষদ এই পাশে দেখাচ্ছি যে রাস্তা দিয়ে আপনারা ঢাকা থেকে আসার পথে এখান থেকে আসতে হবে আপনাদেরকে। এবং এইখান থেকে এসেই এখানে কয়েকটি দোকান রয়েছে, ঘরবাড়ি রয়েছে এবং এই পাশে এসে আপনারা ঘিওর উপজেলা পরিষদের ভিতরে ঢুকতে পারবেন। ঘিওর উপজেলা পরিষদের মধ্যে গিয়ে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সেই উপজেলা পরিষদের মধ্যেই হচ্ছে আপনারা দেখতে পাবেন ঘিওর উপজেলা পরিষদের বিভিন্ন নান্দনিক কাজগুলো। এবং হচ্ছে আজকে হচ্ছে 7ই জুন 2024 আমরা ঘিওর উপজেলা পরিষদে এসেছি। এখানে 100 ফিট রাস্তা তৈরি করা হচ্ছে টাঙ্গাইল হয়ে টাঙ্গাইল থেকে মানিকগঞ্জ পর্যন্ত। তো আপনারা যারা আমাদের পেজে আসেন, আমরা ঘিওর উপজেলা পরিষদের ভিতরে গিয়ে আমরা বিস্তারিত ভিডিও দেখাবো। ধন্যবাদ। এটি হচ্ছে ঘিওর উপজেলার আনসার ভিডিপি তাদের কার্যালয়, যেটি দেখতে পাচ্ছেন। আমরা দেখিয়েছিলাম তার আগে উপজেলা পরিষদ ভবন। যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে উপজেলা পরিষদ থেকে এসেছে। সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন। উপজেলা পরিষদের বাম পাশে আসলেই হচ্ছে এই ভবনটি দেখতে পাবেন, আনসার ভিডিপি, এবং তার পাশে সরকারি পল্লী সঞ্চয় একটি ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের ভবনটিও দেখতে পাচ্ছেন, ঘিওর উপজেলা শাখা সেটি দেখা যাচ্ছে। আসলে এদিকে আসলেই হচ্ছে প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই এলাকাটি দেখতে অনেক সুন্দর। যদিও রাস্তাঘাট যদি 100 ফিট রাস্তা হয়ে যায় তাহলে হচ্ছে ঘিওর উপজেলার মানুষ তাদের নিজস্ব যেই গতি এবং সেটাকে অনেক চেঞ্জ করতে পারবে এবং হচ্ছে সেইভাবেই এইভাবেই আমরা এই পাশে দিয়ে হচ্ছে আমরা ঘিওর উপজেলার সামনে যাব, আবার দেখব। সবাইকে ধন্যবাদ। পর্যটক, এটি হচ্ছে ঘিওর উপজেলার মডেল মসজিদ। দেখতে পাচ্ছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। আর সেই ভবনটি দেখা যাচ্ছে, আমরা ভবনটিকে দেখাচ্ছি আপনাদেরকে। এটি বর্তমান সরকারের একটি বড় উন্নয়ন প্রকল্প। সারা বাংলাদেশে 560টি মসজিদের মধ্যে এটিও একটি মসজিদ, যে মসজিদটি হচ্ছে ঘিওর উপজেলার পাশে, ঘিওর উপজেলার পাশেই কিন্তু তৈরি করা হয়েছে। এটি ঘিওর উপজেলার রাস্তা। এই রাস্তার পাশে এটি সেই প্রাক্তন রাস্তা, সেই রাস্তার পাশেই মসজিদটি তৈরি করা হয়েছে। আমরা মসজিদটি দেখতে পাচ্ছি এবং মসজিদের জন্য তৈরি করা হচ্ছে। এবং এই পাশে হচ্ছে আমরা মডেল মসজিদের হচ্ছে ইসে দেখতে পাচ্ছি। মডেল মসজিদটি অনেক চমৎকার করে তৈরি করেছেন, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই মডেল মসজিদটি নির্মাণ করার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। মডেল মসজিদের পাশেই এখানে দেখাচ্ছি আপনাদেরকে মডেল মসজিদের পাশে এই রাস্তাটি আমরা দেখাচ্ছি, যে রাস্তার আশপাশে আপনারা দেখতে পাবেন। এই পাশে অনেকগুলো পুরনো বাড়ি রয়েছে, জায়গা রয়েছে, যেই জায়গাতে চাইলেই কিন্তু মানুষ অনেক বড় আবাসন প্রকল্প তৈরি করতে পারে সেটি। এবং এই পাশে প্রাকৃতিক পরিবেশগুলো অনেক সুন্দর, সেটিও দেখা যাচ্ছে। এবং হচ্ছে এই পাশেই দেখা যাচ্ছে অন্য প্রকল্পের মানুষ তারা বিভিন্ন বিল্ডিং তৈরি করছে, আবাসিক হাউজিং তৈরি করছে। তো আমরা এই ঘিওর উপজেলার আজকে এসেছি। আজকে হচ্ছে 7ই জুন 2024। তো ঘিওর উপজেলার এগিয়ে যাক, ঘিওর উপজেলার সুন্দর করে একটি ভালো উপজেলা হিসাবে তৈরি হোক, সে আশা প্রত্যাশা করছি। পর্যটক, এটি হচ্ছে ঘিওর উপজেলার যেই বাইপাস রোড, যেটি টাঙ্গাইল থেকে হচ্ছে মানিকগঞ্জ পর্যন্ত এসেছে, সেই রাস্তাটি আমরা দেখতে পাচ্ছি কাজ চলমান রয়েছে। এখানে একটি ওভারপাস ব্রিজ করা হচ্ছে। তার পাশেই আমরা দেখাচ্ছি ঘিওর উপজেলার কিভাবে আসতে হয় সেই 100 ফিট রাস্তা থেকে পুরনো যে রাস্তাটি, সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন। এটির সামনেই হচ্ছে ঘিওর উপজেলা পরিষদ। সেইটি ঘিওর উপজেলা পরিষদের আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম বা দেখাচ্ছি, পূর্বে দেখেছেন। আমরা দেখতে পাচ্ছি ঘিওর উপজেলা পরিষদের আগে এখানে সাততলা একটি ভবন রয়েছে। সেই ভবনটি দেখা যাচ্ছে অনেক উঁচু একটি ভবন। এখানে এই ভবনটিতে অনেক ভাড়াটিয়া এখানে থাকে, আমরা শুনেছি। এখানে অনেকগুলো এনজিও রয়েছে, সেই এনজিওগুলো এখানে ভাড়া নেয়। এখানে প্রায় ঘিওর উপজেলায় 20টির মতো এনজিও রয়েছে। সেই এনজিও বিভিন্ন সময় এখানে ভাড়া নেওয়ার জন্য মানে আসে। তো এখানে আসলে অনেক লোক রয়েছে ঢাকার বিজনেস করে, তারা চেষ্টা করে হচ্ছে এখানে ইনভেস্ট করে কিছু করার জন্য। এবং সেইভাবেই এই পাশে আশপাশে যদি কেউ চান তাহলে হচ্ছে বহুতল ভবন করে আপনারা কিছু করতে পারবেন। এবং হচ্ছে এই আমরা সাততলা ভবনটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটি হচ্ছে ঘিওর উপজেলার মোড়। আর সেই উপজেলার মোড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করবো আরও ভিডিও আপনাদেরকে দেওয়ার। এটি হচ্ছে ফায়ার স্টেশন, ঘিওর উপজেলা ফায়ার স্টেশন।
দেখছেন?
মানে যেই ভবন বানাইতেছে এইটা হেলিপ্যাড নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেলিপ্যাড এইটা না কোনটা?
হ্যাঁ, এই যে হিলি ব্যাটলে এই যে সামনে যে গাছ।
ও আচ্ছা, এটা হচ্ছে হেলিপ্যাড। আচ্ছা, এটি হচ্ছে ঘিওর উপজেলা হেলিপ্যাড দেখা যাচ্ছে। এই যে উঁচা, এটাই হচ্ছে হেলিপ্যাড, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেন রাস্তার পাশে দেখা যাচ্ছে উপজেলা হেলিপ্যাড এটি। আর ওই পাশে এমপি সাহেবের ডাক বাংলো বাড়ি, এটি ঘিওর উপজেলা হেলিপ্যাড। হ্যাঁ যান।
পর্দায় আরো গ্যাঞ্জাম করতেছে।
হ্যাঁ, এটি হচ্ছে ঘিওর উপজেলা
না, এই যে ভাঙ্গা ছাড়বো, এটাও ছাড়বো, এটাও কমপ্লিট, ঠিক আছে?
ব্রিজে যাওয়ার জন্য। আর এটি হচ্ছে
এটাও করবে,
হেলিপ্যাড, ঘিওর উপজেলা হেলিপ্যাড।
ওই দিক দিয়ে আসা যায়।
ধন্যবাদ দেখার জন্য সবাইকে। রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে হচ্ছে যাওয়া যায়। আর দেখতে পাচ্ছি এইখানে একটি ফ্যাক্টরি রয়েছে, হয়তো পোলট্রি ফার্ম হবে। অনেক সুন্দর গ্রাম। আর এই পাশে রাস্তা নির্মাণ করা হচ্ছে। সবাই আমাদের ভিডিও দেখার জন্য।